কি কি করেন উনি? ওই ভাই কন্ট্রাক্টরি করে, বাবা হাজি স্যার।
কন্ট্রাক্টর ওটা কন্ট্রাক্টর করে, বাবা হাজি সাহেব। হ্যাঁ, এটা
আচ্ছা আচ্ছা, দোয়া করে দিচ্ছি। এই যে বাপজান বসে আছেন, আল্লাহ গো ছেলে একুশ হাজার টাকা দিয়েছে, কন্ট্রাক্টারি করে। আল্লাহ গো, এ আল্লাহ তার সুস্থ শরীরকে তুমি ভালো রাখো, এ আল্লাহ তার ব্রেনকে তুমি ভালো রাখো, আল্লাহ তুমি ইমানদার বানিয়ে দাও, পাঁচ ওয়াক্ত নমাজি বানিয়ে দাও এ আল্লাহ।
এখানে একটু কথা বললাম, আমার সঙ্গে কথা বলো।
হ্যাঁ
পাঁচ প্যাকেট পাঁচ প্যাকেট বলছে, একটু বাড়ান।
আচ্ছা, কে এটা? আচ্ছা হ্যাঁ, আসসালামু আলাইকুম। শুনেন, আর পাঁচ বস্তা করে দশ করেন ভাই। হার ভাই আমার ভাই শুনেন, মাদ্রাসার অবস্থাটা খুব খারাপ।
ডিপটি কলেজ চাকরিগুলো করে, হরিশ্চন্দ্রপুরে চাকরি করে, বাবার বাবার না, ও ডিপটি কলেজ চাকরিগুলো করে।
চাকরি মাস্টার। আচ্ছা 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 আচ্ছা, আলহামদুলিল্লাহ, লিল্লাহ তাকবীর, আলহামদুলিল্লাহ। ইনি দশ বস্তা সিমেন্ট দিলেন। আল্লাহ এ দানকে তুমি সাদরে গ্রহণ করো। যা আছে দান দিয়েছে। মা বোন আপনাদের কাছে বিশ হাজার টাকা চেয়েছি, ওই টাকাটি আমি দেখবো যে আপনাদের একটা শায়রি শোনাবো। আল্লাহ যে আশা দান দিয়েছে মনের প্রশ্ন উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন আমিন সুম্মা আমিন রহমাতিকা ইয়া রহমান রাহিমিন। উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো মসজিদে আসিয়া। ফজরের নামাজ কাজা হলে তোমার চেহারা রবে না ঝলমলে, তোমরা নামাজ পড়ো আসিয়া।
ভদ্রলোকের সালাম করেন,
হ্যাঁ কোনটা কোনটা? আচ্ছা আচ্ছা, এদিকে আসেন আসেন নানু, একটু আসেন সামনে মুসাফা।
এখানে দিকে ডাকেন। আসসালামু আলাইকুম।
কই দিয়েছেন? কই কখন দিলেন? আমি হাতে পাইনি।
হ্যাঁ,
নানু আসেন আসেন আসেন, একটু মুসাফা করে আসেন।
এক হাজার কি নামে?
হুম, কিছু বাড়ান না না, একটু বাড়ান না যে না না শোনেন মাদ্রাসার অবস্থা।
সিমেন্ট, একটু সিমেন্ট টিমেন্ট, হ্যাঁ এই কথা বলেন। এক হাজার টাকা দিয়েছে, সিমেন্ট টিমেন্ট আবার আপনাদের পারেন।
হ্যাঁ একটু দাঁড়ান। আচ্ছা বলছি যে দশ বস্তা সিমেন্ট করে দেন তো ভাই, এক হাজার দিলেন কি না? তো আর দশ বস্তা সিমেন্ট করছি ভাই।
ফোনের নাম, ফোন লাগা নাম্বার
ভাই শুনেন, একটু কিছু বাড়ান, যখন মুখ খুলেছে আমি বেজ্জত করি না ভাই আমার। পাঁচ বস্তা করেন, কোন পাখা পাঁচ বস্তা করেন, দেখেন মাদ্রাসার অবস্থাটা খারাপ হয়ে আছে। করেন ভাই, হার ওরা না না রে করেন।
বাড়িতে লাগছে, তখন বাড়ি নেই।
আচ্ছা করেন, আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ। লেখেন সিমেন্ট দুই বস্তা আর এক হাজার টাকা, আলহামদুলিল্লাহ।
সালাম করেন। হ্যাঁ,
হ্যাঁ কইছি নানু, হ্যাঁ নানু নানু রাখবেন।
বললাম যে
তিনটা ডিম, তিনটা ডিম আন্ডা।
আচ্ছা আর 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 এক কুইন্টাল দুই কুইন্টাল করে দেন, অসুবিধা আছে নাকি? তো শুনেন, আপনি ইচ্ছা করে তো বাড়ান, মানে আমি যখন মুখ খুলেছি তো আর বেজ্জত করেন। দেড় কুইন্টাল, ওরে সুবহানাল্লাহ, আমি বলছি দশ বিশ কই বলছি, কত দিলদার মানুষ। শুনেন, আর পঞ্চাশ বাড়িয়ে দিন হবেন। আচ্ছা মাশাআল্লাহ, এ আল্লাহ গো দেড় কুইন্টাল আল্লাহ ভুট্টা দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো, যা দান দিয়েছে মনে বাসন উদ্দেশ্য আমিন আমিন।
প্রাইমারি মাস্টার বুঝলেন, কিন্তু চালাকি, প্রাইমারি মাস্টার চালাকি করে নেন।
কি বললেন? হ্যাঁ
পাঁচ হাজার টাকাতে দু হাজার টাকা নগদ আর তিন হাজার টাকা লেখাতে বললো বেনামি আর কি।
হুম হুম হ্যাঁ, তো আর কি করবেন, এটা তো কিছু করার নাই যেহেতু।
চালাকি করে নামটা।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কত আছে এখানে ভাই?
এখানে দু হাজার, তিন হাজার লিখছি আমি, পাঁচ হাজার টাকা টোটাল,
ও আচ্ছা লিখলেন, ঠিক আছে। পাঁচ হাজার টাকা আল্লাহ দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো।
দু হাজার দু হাজার নতুন আর তিন হাজার টাকা বাকি।
যা দান দিয়েছে আল্লাহ এই দানকে সাদরে গ্রহণ করো। আল্লাহ আরেকজন একশো টাকা দান, দান অনুপথে আল্লাহ নিকি যেন পান মিটাও আল্লাহ তুমি মনের আরমান, আমিন আমিন। আসুন একটু আল্লাহ রাস্তা আসুন। জি
পাঁচশো টাকা।
উঠো উঠো আল্লাহর বান্দারে, উঠো রে জাগিয়া, ফজরেরই নামাজ পড়ো। হ্যাঁ মা বেঁচে নেই, একশো টাকা দিয়ে পাঁচশো করে দেন, করে দেন পাঁচশো টাকা করে দেন, দেন পাঁচশো করে দেন, দেন ছশো করে দেন, ছশো করে দেন।
আমিনুলের স্ত্রী পাঁচশো টাকা।
আমার স্ত্রী পাঁচশো টাকা, জিকিরের স্ত্রী এক বস্তা সিমেন্ট, চাঁদমণি আব্বাসের মেয়ে পাঁচশো টাকা।
জিকিরের স্ত্রী এক বস্তা সিমেন্ট। চাঁদমণি আব্বাসের মেয়ে আব্বাস পাঁচশো টাকা।
কোন আচ্ছা কোনটা টাকা ভরে দিয়েছেন? আচ্ছা কত টাকা জি দেন, সবটি দিয়ে দেন।
যেটা একুশ হাজার দিয়েছে ওটা কি ঘোষণা হয়েছে?
একুশ হাজার ঘোষণা বলেছি যে একুশ হাজার টাকা মানে বলেছি অবশ্যই।
ওর উপরে তো কেউ এখনো হয়নি, কেউ যদি হয়।
হ্যাঁ না ঠিক আছে, আমি ওটা বলেছি। তো যাক আবার স্মরণ করিয়ে দিচ্ছি যে একুশ হাজার টাকা আমার ভাই একজন দিয়েছেন কন্ট্রাক্টর, তাহলে ওনার জোড়া কিংবা ওভার করতে আশা করি পারবেন। আমি এটা একটা পুরো আল্লাহর উপর আমার ভরসা হয়ে গেছে যে দেনেওয়ালা আপনারা আছেন।
এক বস্তা সিমেন্ট করেন।
এক বস্তা সিমেন্ট করতেন ভাই, আলহামদুলিল্লাহ।
কি নাম?
মাস আপনার নাম কি ভাই?
হ্যাঁ, কোথায় বাড়ি?
হুমায়ুন শেখ।
জালিমটোলা।
জালিম টোলা। এক বস্তা সিমেন্ট ভাই চারশো টাকা দিয়েছে নগদে। আল্লাহ তুমি দানকে সাদরে গ্রহণ করো, যা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো, আমিন আমিন।
ভোলুর ছেলে এক বস্তা সিমেন্ট।
ভোলুর ছেলে, হ্যাঁ কোনটা? এই যে সাদা জ্যাকেট। ও ভাই এদিকে, হ্যাঁ হ্যাঁ
বিশ হাজার এসেছিল না, কুড়ি হাজার, ওটা পাঁচ হাজার আর যোগ হলো।
হ্যাঁ, ওই তো বললাম যে ফোন কেটে গেল। আলহামদুলিল্লাহ।
না, ওটা না, আগে যেটা দিয়ে গেছিল দশ হাজার নগদ, দশ হাজার বাকি, পঁচিশ হাজার হলো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁচিশ হাজার হলো, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর।
ওই জ্যাকেট ওয়ালা যায়নি নাকি?
সাদা জ্যাকেট ওয়ালা ইনি? ও দাদু আসেন একটু আসেন।
হ্যাঁ, এটা এটা হ্যাঁ হ্যাঁ এটা
আমি তো দুনিয়াকে তুলে লেসে দিয়েছি, আমাকে কি করবে?
হ্যাঁ তো হলো ভাই, আসেন আসেন ভাই।
মুস্তাফাটা ভালো করে করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, নারে তাকবীর।
আপনার সাথে যাওয়ার সময় মোসাফা করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
শুনেন শুনেন,
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ।
জানি মুসাফিরের দোয়া কবুল হবে, আপনি দোয়া করবেন ইনশাআল্লাহ। তো হ্যাঁ হবে হবে
মাশাআল্লাহ, আপনার চেহারাটা একবার ইসব পাঠানোর মতন।
একদম, আল্লাহ যা রাখে খুব ভালো রাখে।
হ্যাঁ, তো ই কত দিয়েছেন নানু? কত দিয়েছেন ভাই? কত দিয়েছেন আপনি?
আপাতত যা আছে গোপনে রাখা আছে, পরে বের করে বললাম।
তো একটু প্রকাশ করেন ভাই। তো পরবর্তী বক্তা তো কালেকশন করবে না, উনি বক্তব্য করবেন। আমি তো কালেকশনের জন্য ওয়াজ করতেই পারলাম না, বুঝতে পারছেন? মানে বলছেন যে মাল্লা কালেকশন করেন।
মোট দুটা সিমেন্টের গোপনে লিখে দেন, হওয়া করবেন না।
না, এটা করেন না, দেখেন
হ্যাঁ একদম লক করা, মোট দুটা সিমেন্ট লিখে দেন বাস, আর কিছু বলবেন না, কাউকে বলেন না, লিখে দেন
আর বলবো না, তো একটু কিছু বাড়ান না, কমে শুনেন ভাই, হার বাড়ান।
দুটা সিমেন্ট করে দেন ইনশাআল্লাহ দেন।
ওই যে আমার ওইদিকে ভাই বলছে
এটা রাষ্ট্র,
পাঁচটা, তো যান পাঁচটা, ওনার কথাটি মেনে নিলাম, যান।
এটা তো রাষ্ট্রপতি আপনি ছেড়ে দিলেন, তো ফির রাষ্ট্রপতি ছিল, আপনি তো সব ধন ছেড়ে দিলেন।
ভাই আপনি এখন বলছেন, আমাকে ইশারা আগে দিতে হবে, লিস্ট করতে হয় নাকি?
বলেছিলাম বলছে আপনি লিখে দেন দুটা সিমেন্টের বস্তা বানান।
পাঁচটা করেন ভাই, পাঁচটা ভাই, হ্যাঁ নেন, পাঁচ বস্তা লিখে দেন। আমার ভাই নাম কি ভাই? কি নামটা? আচ্ছা সবাই একসাথে বলছে, এমডি ওয়াসিম। আমার ভাই ছ বস্তা সিমেন্ট দান করলেন। ও আচ্ছা আচ্ছা, তো পাঁচটাই লিখেন, আলহামদুলিল্লাহ লিখে দেন পাঁচটা। আচ্ছা আলহামদুলিল্লাহ, পাঁচ, হ্যাঁ বলেন।
ইটের ভাট্টা অনেক আছে, ইট কিন্তু পাইনি একটা, এক এক হাজার টাকা ইট পেয়েছি এখানে দুজন পার্টনারশিপ, নাজির হোসেন আর সামায়নের,
ব্রাঞ্চের দরকার আছে, বুঝতেছেন?
হ্যাঁ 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 ঠিক আছে।
গেট গেট পাল্লা টাল্লা কিছু দেয়, দরজা দরজা।
হুম হুম আচ্ছা
ইটের অনেক ভাট্টা আছে এখানে, এক হাজার মতো ইট পেয়েছি আর কি।
আচ্ছা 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 আচ্ছা,
নাজির হোসেন আর সামায়ন আলী এক হাজার এক হাজার ইট।
না এক হাজার ইট।
হ্যাঁ, পারলে ইচ্ছা করলে কিন্তু দিতে পারবে, দুজন দুজন আছে, হোসেন এখানে।
হ্যাঁ তো ভাই, হ্যাঁ তো ইটেরও প্রয়োজন আছে, সিমেন্টের যেমন প্রয়োজন, বালির প্রয়োজন। তারপরে আপনার দেখলাম মাদ্রাসায় ঢুকে যে অনেকগুলো কপ, আপনার দরজা, আপনার জানালার কপাট, এগুলো অনেক বাকি আছে, দেখলাম ফাঁকা হয়ে আছে। আর ফাঁকা ঘরটাতে কিন্তু বসেছিলাম, দেখলাম যে একটা এতে জানলাতে মানে কিছু নেই ভেড়া। কাজে বলছে আপনাদেরকে, কেউ যদি দেনাওয়ালা থাকেন বা একটু আল্লাহর হস্তে দিনটাকে একটুখানি মেহরবানি করা, ইমানটাকে তাজা করে বুকে বাসাটা বেঁধে ইমানের একটু আল্লাহর হস্তে বলুন যে আমি আমি হয়তো সিমেন্ট দিলাম, কেউ হয়তো বালি দিলেন, কেউ হয়তো আপনার ইট দিলেন এক টলি, কিংবা আপনার জন্য জানালা কপাট দিলেন। এটা আপনাদেরকে বলছি, সিমেন্ট তো দিয়ে যাচ্ছেন, বালি পাথরও চাইছে আপনাদের কাছে, মাদ্রাসার কাছে অনেক বাকি বাকি আছে, আপনার গেটের গেট ফেটগুলো আপনার খোলা আছে, ওগুলো দরকার আছে।
আচ্ছা মাওলানা সাহেব কথা বলেন, মাস্টার আছে,
হ্যাঁ মাস্টার আসসালামু আলাইকুম। হ্যাঁ ভাই কত বলেন বলেন।
প্রাইমারি হেডমাস্টার
জি
এসরাফুল মাস্টার।
কুড়ি করে না পঞ্চাশ করে দিন যান। না ও হলো ভাই হার, সবাইকে ফোনে বলেছি কিন্তু দাবি কেউ আমার ইনশাল্লাহ অমান্য করেনি। আশা করি আপনিও করবেন না, এটা আশা করা যায় ইনশাল্লাহ, আল্লাহর প্রতি ভরসা আছে। না নানু আমার, হ্যাঁ কি বললেন? আচ্ছা শুনেন, এ করেন না, আর দশ বস্তা করে দেন যান, তিরিশ বস্তা, তিরিশ বস্তা হয়। লিল্লাহে তাকবীর, মাশাআল্লাহ। আমার ভাই কুড়ি, আমি দশ, আলহামদুলিল্লাহ উনি রাজি হয়ে গিয়েছেন। আল্লাহ যেন তার দানকে কবুল করে, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তুমি দানকে কবুল করো। ঠিক আছে নানু, হ্যাঁ রাখছি, লিখে দেন, কাটেন তাতে না তো ফের ফাঁসবো।
আক্তার এক বস্তা সিম একশো কেজি ভুট্টা আক্তার, আক্তার আক্তার হ্যাঁ।
হ্যাঁ, একশো কেজি ভুট্টা, হ্যাঁ, ও আখতার, আচ্ছা, রাশিদুল এক বস্তা, এক বস্তা সিমেন্ট, আইয়ুব চায়ের দোকানদার এক কেজি, একশো কেজি, এক কুইন্টাল, আচ্ছা।
রাশিদুল এক বস্তা সিমেন্ট, এই চায়ের দোকানদার একশো কেজি ভুট্টা, একশো কেজি ভুট্টা, একশো কেজি ভুট্টা, হ্যাঁ। নাজির হোসেন প্লাস সামায়ন পার্টনারশিপ এক হাজার ইট, হ্যাঁ।
নাজির হোসেন প্লাস সামান এক হাজার ইট। তারপর বলেন তাজিম ইব্রাহিম এক বস্তা সিমেন্ট,
কাজেম ইব্রাহিম এক বস্তা সিমেন্ট, তারপরে নজরুল চল্লিশ কেজি ভুট্টা,
নজরুল চল্লিশ কেজি ভুট্টা, সাফিউল দু বস্তা,
সাফিউল দু বস্তা সিমেন্ট আর কি, ওর মায়ের জন্য দোয়া চেয়েছে, হ্যাঁ।
আচ্ছা মায়ের জন্য দোয়া চেয়েছে।
মোস্তাক আলী একশো কেজি ভুট্টা,
মুস্তাক আলী একশো কেজি ভুট্টা,
কাবিল বাবার এক এক বস্তা সিমেন্ট বাবার জন্য দোয়া চেয়েছেন।
কাবিল আচ্ছা বাবার জন্য দোয়া চেয়েছে এক বস্তা সিমেন্ট,
আতাউর খসবর আলী মৃত্যু বাবার জন্য পঞ্চাশ, হ্যাঁ পঞ্চাশ কিলো ভুট্টা।
আতাউর খসবুর আলী মৃত্যু বাবার জন্য পঞ্চাশ কেজি ভুট্টা, হবিবুল্লাহ শেখ পঞ্চাশ কেজি ভুট্টা, আজমাইল নুরুল পাকিটোলা দু বস্তা সিমেন্ট, জালালউদ্দিন
হবিবুল্লাহ শেখ পঞ্চাশ কিলো ভুট্টা, পঞ্চাশ কিলো ভুট্টা। আজমাইল নুরুল পাকিডাড়া আর কি দু বস্তা সিমেন্ট, দু বস্তা সিমেন্ট, হ্যাঁ। জালালউদ্দিন চুনকিটোলা
চুনকিটোলা
আরে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা বেনামিতে।
আরেকটা বেনামি তিন হাজার হয়ে গেল, ওটা পাঁচ হাজার হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আল্লাহ দানকে সাদরে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুই পূরণ করো, আমিন আমিন।
মেয়েদের মধ্যে চাদরগুলো ঘোরান, মেয়েদের ভলেন্টিয়ারকে বলছি চাদরগুলো ঘোরাও তোমরা মধ্যে মধ্যে।
হ্যাঁ আচ্ছা বেনামিতে আল্লাহ গো মা বোনের কাছে সাতশো টাকা দিয়েছে, আরেকজন পঞ্চাশ টাকা আল্লাহ দান দিয়েছে, আরেকজন একশো টাকা দান দিয়েছে।
স্যার এই যেটা এক হাজার ইট পার্টনারশিপ আছে কিনা, এটা দুজনেই দেওয়ার মতো আছে, একটু চেষ্টা দেখ না।
আচ্ছা এক হাজার ইট যে দিয়েছেন
মিনিমাম পাঁচ হাজার চার নেওয়ার কাছে ওই যে এক হাজার ইট বলেছে আপনাকে,
ওনাই তো বলছি, আমি তো
বেশি বলুন, মানে চেহারা দিন।
ডাকছি হাজি সাহেব তো এখন দেখতে পাচ্ছেন। হ্যাঁ ঠিকই আছে কথাটা। তো ওই যারা ইট দিয়েছেন ভাই একটু সাক্ষাৎ যদি করেন তো একটু ভালো হয়। কোথায় যে আছেন আপনারা? আমি তো আর চিনছি না, আসলে বুঝতে পারবো, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ বলেন। বেনামিতে আচ্ছা পাঁচশো টাকা দিয়েছে, হ্যাঁ বলুন।
বলছি যে বলছি যে বেনামিতে পঞ্চাশ কেজি পঞ্চাশ কেজি ভুট্টা বেনামিতে, পঞ্চাশ কেজি ভুট্টা ওই এক বস্তা সিমেন্ট, পঞ্চাশ কেজি ভুট্টা
ও লিখে চলে গেছে বাবু। হ্যাঁ ঠিক আছে ডাকছি। পঞ্চাশ কেজি কে বেনামিতে এক বস্তা সিমেন্ট, পঞ্চাশ কেজি ভুট্টা,
আর একটা বেনামিতে পাঁচশো টাকা।
আর একটা বেনামিতে পাঁচশো টাকা দিয়েছে। আল্লাহ দানকে সাদরে গ্রহণ কর। আসেন ভাই, যারা ইট দিয়েছেন একটু সাক্ষাৎ করে আসেন তো, কোনখানে আছেন আসেন একটা মুসাফা করি। যে দেনেওয়ালা আছেন সবারই নাম লিস্টে উঠে না, তা একটু আসেন, একটু চেহারাটা দেখি, হ্যাঁ একটু সালাম মুসাফা করি, নেকিটা হয়ে যাক। আসেন, আপনাদের জন্য দোয়া রাখবো, একটু মুসাফা করে আসেন ভাই। আল্লাহ অনেকগুলো দান দিয়েছে, মায়ের নামে দিয়েছে, বাবার নামে দিয়েছে, ছেলের নামে দিয়েছে, আত্মীয় স্বজনের নামে দিয়েছে। এ আল্লাহ গো, এই জায়গাতে মায়েরা দিয়েছে, বোনেরা দিয়েছে। আল্লাহ গো, কেউ আপনার কবরে চলে গিয়েছে তাদের নামে জীবিত আছে ইমানের হালাতে আল্লাহ তুমি বাঁচিয়ে রাখো। মরার সময় তুমি কালেমার তৌফিক দিও আল্লাহ, মরে যাওয়ার পরে তুমি কবর আযাব থেকে আল্লাহ তুমি মুক্তি রাখিও। আমিন আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
ফেরাজুল ইসলাম দুটা কোরআন, ফেরাজুল ইসলাম
সিরাজুল ফেরাজুল ইসলাম আল্লাহ দুইখানা কোরআন দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাদরে গ্রহণ করো।
মসজিদের ক্যাশে
মসজিদের ক্যাশিয়ার, ক্যাশিয়ার ক্যাশিয়ার ছিলেন? আচ্ছা, কোথায় আছেন জি? আচ্ছা, সেরা ফেরাজুল ক্যাশিয়ার ভাই একটু আসেন তো, মুসাফা করি। একজন মা বোনের কাছ থেকে আল্লাহ দুইটা নাক খুলে এসেছে, আল্লাহ তুমি দানকে সাদর গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসুন আল্লাহর রাস্তা আসুন। ও মন ঘুমায় না রে, নাম জপ আল্লাহ, একদিন ঘুমাইবারে মন কবরের মাঝারে, ও মন ঘুমায় না রে, একদিন ঘুমাইবারে মন জিন্দগির লাগিয়া ও মন ঘুমায় না রে। আল্লাহর যত নবী ছিলেন এ দুনিয়ার মাঝার, একে একে সব চলিয়া গেলেন আল্লাহর দরবারে, ও মন ঘুমায় না রে। আচ্ছা, বেনামিতে আল্লাহ গো কয়েকজন আল্লাহ দান দিয়েছে, দানকে আল্লাহ তুমি সাথে গ্রহণ করো, যে আশা দান দিয়েছে মনের বাসনা উদ্দেশ্য আল্লাহ তুমি পূরণ করো। আমিন সুম্মা আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এখানে খবর কিছু শোনো বেরাদার, কি রূপে আজাব হবে গোরের মাঝার। যখন গোরের মাঝে মুর্দারকে রাখিয়া ভাই বেরাদার যাবে সকলে চলিয়া, মুনকার নাকির নামে দুই ফেরেশতার প্রথমে চলিয়া আসে গোরের মাঝার। বিকট সুরত জন দুই ফেরেশতার দাপট করিয়া আসে গোরের মাঝার। ঝড় ও তুফান যেন ডাকে হিন হিন, ধমকের চোটে কাঁপে তামাম জমিন। থর থর করে বংশে ডাক শুনি, বুঝিবে আল্লাহর আলাম হয়ে যায় পানি। মুর্দার নিকট দনা আসিবে পচিয়া, জমিন ফাড়িয়া আসে দুই বাজু দিয়া। দুই চোখ জলে তাদের যেমন মশাল, আগুনের গোজ হাতে যেন কামাল। কর্কশ বিজলি যেন মুখের আওয়াজ, এহালে পচিবে ধন গোরের মাঝার। তোর জিয়া গোর জিয়া জিজ্ঞাসা করে তাহাকে সওয়াল, কেবা তোমার হয় রব সিবিলে কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে। গর্জন দেখিয়া তার রোহ কম্পবান, কি করিবে কোথায় যাবে কান্দিয়া হয়রান। কি করিবে কোথায় যাবে দিশা নাহি পাই, মরি মরি ডাক ছাড়ে একই হায় হায়। মুকুটাইয়া রুহু ডাকে বারে বার, কোথায় রইল মাতা পিতা ভাই বেরাদার। একলা ফেলিয়া আমায় সব গেল ঘরে, নিদারণ দায়ে ঘটিয়াছি আমার জানের উপরে। জানের পিয়ারা স্বামী রহিল কোথায়, দেখা দাও এসে মরে এমন সময়। এহেন দুঃখেতে পড়ি আকু বাকু করে, চারিদিকে চায় হাই বিচারিয়া ফেরে। মুনকারে নাকির চোখ করিয়া লাল, তোর জিয়া গোর জিয়া পুছে তাহাকে সওয়াল। কেবা তোমার ভাই রব সিবিলি কাহারে, তোমার দিন কি ছিল সংসার মাঝারে। তাড়াতাড়ি বলো তুমি কাহার উম্মত, জলদি করিয়া দাও সুয়ালের জবাব। এ কথা শুনিয়া মায়া ডরে বেকার আর কান্দিয়া উঠিবে হাই কি দিবে উত্তর। চারিদিকে চায় হাই দিশা নাহি পাই, কহু কহু বলে হাকি কহে ফেরেস্তাই, কাকতি করিয়া বলে ফেরেস্তারে ঠাই, ইহার খবর কিছু আমি জানি নাই। মুনকার নাকির শুনি এই বায়ান, গর্জিয়া উঠিবে দন আগুন সমান। শুনে রে বেমান তুই দেখো না সবর, এই বলিয়া মাথায় মারে আগুনের গোজর। গর্জের চোটেতে ডাক ছাড়ে হাহাকার, তামাম জাহানে পৌঁছে আওয়াজ তাহার। তখন আসমান হইতে আসিবে আওয়াজ, কাফের মুশরিক এই ঝুটা দাগাবাজ। কবরেতে দাও এর আগুনের বিছান, দোজকের দরজা খুলে আসো এ ফরমান। আগুনের বিছান এনে দেই তাড়াতাড়ি, দোজকের দরজা খুলে দেই সেই ঘড়ি। গোস্তা ভরে গোর তাকে ধরিবে খিচিয়া, দুই পাশের হাড্ডি তার যাবে নিকালিয়া। ডাইনের পাজারে ভেঙে বামে চলে যাবে, বামের পাজারে ভেঙে ডাইনেতে আসিবে। বিষে জ্বর জ্বর হয়ে দুঃখ বেসমার, আহা আহা বলে ডাক ছাড়ে হাহাকার। আরেক ফেরেশতা আসে গোরে তো তখন, বদসুরাত এই তার না যায় লিখন। গজব সুরাত তাকে দিয়েছে আল্লাহ, তামাম শরীরে তার দুর্গন্ধ রায়। সেই গন্ধ দুনিয়াতে কিঞ্চিত আসিলে, জিন ইনসান পশু পাখি মরিত সকলে। এই সেই বদবয় হবে তার গাই, দেখিয়া তোরা সে রুহ করে হাইরে হাই। দেখিবে রুহের পরে বিপদ আই সাই, এমন বিপদ আর দুনিয়াতে নাই। ডরে ডরাইয়া রুহ হবে বেকারার, পৌঁছিবে তাহাকে বলে কি নাম তোমার। তোমাকে দেখিয়া আমার প্রাণ বাঁচে নাই, কোথা হতে আসিয়াছ বলো আমার ঠাই। আনে ওলা বলে তখন শোনো রে পাগল, নিশ্চয় আমাকে জানো তোমার বদ আমল। দুনিয়াতে করিয়াছ যত বদ কাম, সেই বদে পয়দা হয়ে আমি আসিলাম। তোমার বদন হলো পয়দা আমার, আসিয়াছি সঙ্গে সঙ্গে থাকিব তোমার। এখনই ডরাও কেন শুনো রে নাদান, দুঃখ পাবে আমার হাতে নাহি কো এরান। কিয়ামত লাগাত রইব তোমার সাথে সাথে, নাহি পাবে মুক্তি তুমি আমার হাত হতে। আর এক ফেরেশতা করে পাঠাবেন সাই, আন্দা বইরা গঙ্গা চোখে দেখি নাই। লোহার গুরজ হাতে পাহাড় সমান, মারিবে রুহের পরে হবে খান খান। পুনরায় হইবে জিন্দা হুকুমে আল্লাহর, গরজের চোট হবে আটা বরাবর। না মানে দোহাই কারো কথা নাহি লয়, নিরাপদী গজ মারে জ্বলিয়া গোসাই। জিন ও ইনসান শুধু শুনে না সে ডাক, শুনিলে মরিয়া যায় তো ভয়েতে বেবাক। জিন ও ইনসান শুধু শুনে না সে ডাক, শুনিলে মরিয়া যায় তো ভয়েতে বেবাক। আরেক ফেরেশতা ঘরে পাঠাবেন, আরেক ফেরেশতা আছে ঘরের মাঝার, লোহার কাটার মতো পশম তাহার। এই সেই গজব তখন কবরে আসিয়া রুহুকে লইবে সাথে গলেতে ধরিয়া, গলে গলে সিনাই সিনাই উরুতে উরুতে আসিয়া ধরিবে তাকে না দিবে লড়িতে। এহেন দুঃখতে পড়ে করে লাভ কাপ, ফিরিয়া কবরে আসে নিরানব্বই সাপ। আল্লাহর গজব সেই আজাব নিদারণ, কোপতে জোহর ছুটে যেমন আগুন। জমিনেতে এক সাপে ঢালে যদি দম, ছারখার হয়ে যাবে তামাম আলাম। এই সেই গজব সেই আজাবের নদী, সেই সব কবরেতে রবে বীরবান্দি, কিয়ামত লাগাত রবে এহেন জুঞ্জাল। আল্লাহ তাআলা জানে সেই কবরের হাল। তাই কবরের আজাব হতে যত মুসলমান পানা চাও কায়েম রাখো আপনা ইমান। এ কথা জানিও সব যত বেরাদার, একদিন যেতে হবে গোরের মাঝার। এ কথা জানিও ঠিক নাহি করি হাই, গুনাহ হতে এ বালা তোবা করো ভাই। অধিক আমি বলি জগতের হীন, আজাবি রিহাই করো এলাহি আমিন। আমি বান্দা গুনাহগার না দেখি কিনার, নিশ্চয়ই দিলেতে করি ভরসা তোমার। তুমি বিনে এ জগতে কেবা আছে আর। তা দোয়া করো, দোয়া করো আমার জন্য যত মমিন, এই আশা করিয়াছি মুনেরা দিন। আমিন আমিন বলেন সবাই ওগো মমিন ভাই, নিশ্চয় কবুল করবেন আল্লাহ পাক সাই। জোরে বলুন আল্লাহু আমিন। একজন পাঁচশো, আর একজন বেনামিতে পাঁচশো টাকা দিয়েছে।